দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে s নামের জাতক জাতিকাদের জীবনে যে বড় পাঁচটি খবর আসতে চলেছে, আজকের ভিডিওতে আমরা জানাবো। দেখতে দেখতে দু হাজার চব্বিশ সালের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসটি সুসমাপ্ত হলো, আর কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে ফেব্রুয়ারি মাস। এখন অনেকের কাছেই অত্যন্ত বড় একটি চিন্তা, ফেব্রুয়ারি মাসটি কেমন যেতে চলেছে, অর্থাৎ s নামের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের ভাগ্যফল কেমন হবে বা কোনো বড়সড় কিছু পরিবর্তন আসবে কি না, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি s নামের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের ভাগ্যফল, এবং তার সঙ্গে জানাবো কি বড় পাঁচটি পরিবর্তন আসবে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের এই অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। s নামের জাতক জাতিকারা জন্ম থেকে ঐশ্বরিক ক্ষমতার অধিকারী। এদের মধ্যে এমন বিশেষ ক্ষমতা রয়েছে যা অন্যান্য জাতক জাতিকাদের মধ্যে খুবই বিরল। এরা জীবনে এমন কিছু করার ক্ষমতা রাখে যা অনেক জাতক জাতিকারাই করতে পারে না। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের ভাগ্যফল ইতিপূর্বেই আমরা জানিয়েছি। যারা জানেন না তারা অতি অবশ্যই আই বাটনে ক্লিক করে ভাগ্যফলটি জেনে নেবেন। কিন্তু এছাড়াও s নামের জাতক জাতিকাদের জীবনে বড় পাঁচটি চমক কিন্তু আসতে চলেছে, আর এই নিয়ে কিন্তু সকলে চিন্তিত। সবথেকে বড় চমক হচ্ছে যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, তাদের কিন্তু সরকারি চাকরি লাগার বিশেষ যোগ রয়েছে, অর্থাৎ স্থিতিশীল উন্নয়ন, অর্থাৎ তাদের জীবনে কিন্তু দারুণ বড় পরিবর্তন আসতে পারে এই ফেব্রুয়ারি মাসে। হয়তো জানলে অবাক হয়ে যাবেন যে এই ফেব্রুয়ারি মাসে এত বড় পরিবর্তন s নামের জাতক জাতিকাদের জীবনকে দারুণভাবে পরিবর্তন করে দিতে পারে।
যারা চাকরিতে পদোন্নতির চেষ্টাও করছেন বা চাকরি সংক্রান্ত যে যে কাজগুলি করছেন তাদের কিন্তু পজিটিভ বার্তা দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদের জীবনে কিন্তু পজিটিভ পরিবর্তন ঘটবে। সুতরাং এই নিয়ে আর কোনো চিন্তার কোনো কারণ নেই। তাদের জীবনে কিন্তু অবশ্যই চাকরি রিলেটেড পজিটিভ খবর পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে, যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা যদি নতুন কোনো ব্যবসার লাইনের সঙ্গে যুক্ত হন বা নতুন ধরনের ব্যবসা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। হয়তো যে ব্যবসাটি করছেন সেটি মন মতো চলছে না, বা আপনি দেখছেন যে এই সময়ে আপনার কিন্তু অন্য কোনো ধরনের ব্যবসা ভালো চলতে পারে, সেক্ষেত্রে আপনি অতি অবশ্যই চেষ্টা করতে পারেন, কারণ আপনার কিন্তু ব্যবসা বাণিজ্যের উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে নতুন কোনো ধরনের ব্যবসা আপনাকে করতে হবে। এরপর বলবো, যারা সন্তান সন্ততিকে নিয়ে চিন্তিত, অর্থাৎ এমন সন্তান যে কথা শোনে না বা সন্তান হচ্ছে না, এই ফেব্রুয়ারি মাসে কিন্তু সন্তান সংক্রান্ত সমস্যা s নামের জাতক বা জাতিকাদের কিন্তু সমাপ্ত ঘটবে। অর্থাৎ সন্তান নিয়ে যদি কোনো সমস্যা থাকে সেই সব সমস্যার কিন্তু অবসান হবে। আপনারা কিন্তু অবশ্যই পজিটিভ কিছু খবরাখবর পাবেন এই সময়। এছাড়া যদি যারা সন্তান সন্ততিকে নিয়ে কোনো সমস্যা নেই তাদের ক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, আপনাদের সন্তান কিন্তু সুচিন্তিত কাজকর্ম করবে। যারা ভালো করে মনে রাখবেন, যারা শারীরিক সমস্যায় ভুগছেন তাদের কিন্তু শারীরিক সমস্যা, অর্থাৎ যদি কোনো রোগ হয় সেই সব রোগের কিন্তু ভালো চিকিৎসা এবং ভালো ফল লাভ হবে এই ফেব্রুয়ারি মাসে। আপনি মনে করলেই কিন্তু উন্নতি হবে, অর্থাৎ পজিটিভ বার্তা কিন্তু আপনি পাবেন।
সব কিছু মিলিয়ে বেশ বড় সড়ো পাঁচটি পরিবর্তন কিন্তু আপনার এই ফেব্রুয়ারি মাসে আসবে। তাই আপনাদের অবশ্যই খেয়াল রাখা উচিত, এমন কিছু কাজ করা উচিত যাতে আপনি বুঝতে পারেন যে আপনার জীবনে অবশ্যই ভালো কিছু পরিবর্তন আসতে চলেছে এবং অবশ্যই আপনি কিছু সুফল লাভ করতে চলেছেন। যারা ভিডিওটিকে দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল নিয়ে আলোচনা করি, তাই অনুরোধ রইল আপনাদের প্রত্যেকের কাছে অতি অবশ্যই গুরুত্ব সহকারে পরবর্তী ভিডিওগুলিকে দেখবেন, সুফল লাভ করবেন, এই নিয়ে কোনো সমস্যা নেই। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।